কিছু কিছু মানুষ মানুষের উপরে উঠা দেখতে পায় না। এই যে কত কষ্ট করে মানুষ উপরে উঠে, আর কিছু কিছু হিংসুটে মানুষ তাদের উপর থেকে নামানোর জন্য অস্থির হয়ে থাকে। তো আমাদের ওই নিচু মানুষদের প্রতি মনোযোগটা না দিয়ে আমাদের উপরে ওঠার দিকেই মনোযোগটা দেওয়া উচিত এবং আমাদের লক্ষ্য থাকতে হবে ঠিক এই বিড়ালটার মতো। এই বিড়ালটা যেরকম বারবার চেষ্টা করতেছে উপরে ওঠার, এবং আমাদেরও উচিত এই বিড়ালটার মতো নিজেকে মোটিফাই করা, নিজেকে উপরে ওঠার জন্য বাধা বিপত্তি সব উপেক্ষা করে নিজেকেই উপরে উঠতে হবে। তো আজকের ভিডিওটা মূলত আর আমাদের চারপাশে নেগেটিভ মানুষ অনেক ভর্তি, খালি দোষ খুঁজে বেড়ায়, দোষ, বদনাম, গীবত এইরকম।
মূলত মোটিভেশনালমূলক।
তো আমরা আসলে আমাদের নিজেদের ভালোটা নিজেরাই করতে জানি না। আমরা প্রত্যেকটা বিষয়ের মধ্যে খালি খুঁত ধরার চেষ্টা করি, অথচ আমাদের নিজেদের ভিতরে যে কত খুঁত, কত দুর্বলতা, কত যে আমরা অন্যায় করি, পাপ করি, এগুলো আমরা নিজেরা নিজেদের বুঝতেই পারি না। যাই হোক, আমার এই বিড়ালের বাচ্চাগুলো অনেক মানে ১ মাস ৭ দিন ৮ দিন চলে। আমি এগুলাকে রাখতে চাচ্ছি না, যদি কেউ চান তাহলে নিতে পারেন। ছোট বাচ্চাগুলো দেখতে খুব কিউট হয়েছে। এই যে ১ মাস ৮ দিনের বাচ্চারা খুব সুন্দর খেলে, আর লেঞ্জুটা এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে ওর এই বাচ্চাগুলোর পেছনটা যখন হাঁটে দেখতে এত কিউট লাগে।
বিড়ালের বাচ্চা, কুকুরের বাচ্চা এগুলো আসলে ছোট বয়সে আর নাদুস নুদুস থাকে, তো দেখতে এত ভালো লাগে। আর সময়ও কাটে, মনটা ভালো লাগে। আপনি যত কষ্ট পান না কেন, আপনার কান্না করতেছেন কিন্তু আপনাকে কাঁদতে দিবে না এরা। এরকমও ওরা খেলাধুলা করে আপনার মন ভালো করে দিবে। তো যাদের মন খারাপ থাকে এবং যারা একটু ডিপ্রেশনের রুগী তাদের হয়তোবা এই একটা দুইটা বিড়াল পালা উচিত আমি মনে করি। কিন্তু বিড়াল পালতে গেলেও কিন্তু অনেক প্রবলেম হয়। ওরা প্রথম প্রথম কিছুই বুঝে না, যেখানে সেখানে পটি করে ফেলে, তারপরে কিছুই বুঝে না। ওদেরকে একটু ট্রেনিং করাইতে হয়, নিজের একটু পরিশ্রম করতে হবে এই জন্য। আর আমাদের লাড্ডু সাহেব, ও যে ওদের ভাই, যে বড় ভাইটা, ও ইদানিং টয়লেটে যেয়ে পটি করে। কিছুদিন আগে ওর মা আমার ছেলেকে একটা কামড় দিয়েছে। যদি আল্লাহ না করুক যে আমার বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, এই ওর কামড়ে যদি কোনো র্যাবিস হয়ে যায়, তাহলে আমি সবগুলো বিড়ালকে ফেলে দিব। আমার যদি গুনাও হয় তারপর আমি ফেলে দিব, কারণ এই বিড়ালের জন্য যদি আমার ছেলের কোনো ক্ষতি হয়। আর বিড়াল পালতে আসলে টাকা পয়সার প্রয়োজন হয়, ভালোভাবে বাঁচতে গেলেও টাকা পয়সা লাগে। ওদের মাছ ভাত, তারপর ওদের চিকিৎসা, ওদের কৃমির ঔষধ, তারপর ওদের ভ্যাকসিন, ওদের এই যে গলার বেল্ট বা ওদের ভালো ভালো
অনেক কিছুই লাগে যেগুলো আসলে আমিও দিতে পারি না। ওদের একটা ব্যাগ লাগে, কোনো কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, ক্যারি করার জন্য একটা ব্যাগের দরকার হয়, একটা ঝুড়ির দরকার হয়। তো বিড়াল কিন্তু মুখের কথা না পালাটা, এবং ধৈর্য সহকারে আপনি কোথাও বেড়াতে যাবেন, ওদের জন্য শেল্টারের ব্যবস্থা করে যেতে হবে। আপনি চিকিৎসা ঢাকার বাইরে যাবেন, কিন্তু আপনি ওদেরকে কোথায় রেখে যাবেন, সেই জন্য আপনি বিড়াল পালতে পারবেন না, বা আপনার অনেক সাফার করতে হয়।
লাড্ডু।
অন্যজনের কাছে আপনার বিড়ালটাকে দিয়ে তারপর যেতে হয় আরেক জায়গায়, তার খাবার দাবার মাছ টাছ সব সহ দিয়ে যেতে হয়। আমি নিজেও কোথাও গেলে, ঢাকার বাইরে গেলে বিড়ালের জন্য অনেক টেনশন ফিল করি। আমি অসুস্থ হয়েছি, হাসপাতালে ছিলাম, তখন আমি বিড়াল পালার জন্য, মানে বিড়ালকে দেখবে কে, ভাইয়ের বউর কাছে দিয়ে গেছি। মানে অনেক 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 প্যারা নিতে হয়।